আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমার গল্প এমনভাবে শুরু হয়। আমি এমন একটি বিবাহ চাইছিলাম যা আল্লাহর দ্বারা আশীর্বাদিত হবে, এমন একজনের সাথে যে একই নীতি, একই বিশ্বাস, একই নিষ্ঠা ভাগ করে নেবে। আমি এমন একটি বিবাহ চাইছিলাম যা সাধারণ নয়। আমি এমন একজনকে চেয়েছিলাম যে আল্লাহকে সবকিছুর চেয়ে বেশি ভালোবাসে, এমন একজন যার সাথে আমি আধ্যাত্মিকভাবে বেড়ে উঠতে পারব, এমন একজন যে ধৈর্যশীল হবে, যে সঠিক পথ অনুসরণ করার চ্যালেঞ্জগুলো বুঝবে, এমন একজন যার সাথে আমি অর্থপূর্ণ একটি জীবন কাটাতে পারব, এই দুনিয়ার প্রলোভন থেকে দূরে। কিন্তু আপনি যেমন জানেন, এটি সবসময় সহজ নয়। আমি আমার চারপাশে অনেক বিবাহ হ্যাপেনিং দেখতে পেলাম এবং আমি চাপ অনুভব করতে লাগলাম, সমাজের চাপ, পরিবার ও বন্ধুদের চাপ। কখন তুমি বিয়ে করবে, এই প্রশ্নটা সবসময় আসত। কিন্তু ভিতরে ভিতরে আমি জানতাম যে আমি যে কাউকে বিয়ে করতে পারি না। আমি এমন কাউকে চেয়েছিলাম যার সাথে আমি সত্যিই আমার বিশ্বাস, আমার মূল্যবোধ, আমার জীবন দৃষ্টি ভাগ করতে পারব। আমি চেষ্টা করেছিলাম। হ্যাঁ, আমি চেষ্টা করেছিলাম। আমি কিছু ছেলেকে চিনতাম, কথা বলতাম, তাদের সাথে কিছুটা সময় কাটাতাম, কিন্তু প্রতিবার কিছু না কিছু ভুল ছিল। প্রতিবার হতাশা আরও বড় হয়ে উঠত। একজনের সাথে বিশ্বাসের প্রতি প্রতিশ্রুতি ছিল না, আরেকজন পুরোপুরি আমার নীতির বিপরীত জীবনযাপন করত। আমি ভাবতে লাগলাম, আল্লাহ আমার জন্য যে পুরুষটি প্রস্তুত করেছেন, সে কোথায়? আমার চারপাশের মানুষরা বুঝতে পারছিল না। প্রতিবার আমি শুনতাম, তোমাকে আরও নমনীয় হতে হবে, তুমি বেশি আশা করছে, তুমি কেন তোমার হৃদয়কে নির্বাচন করতে দিচ্ছ না? এবং আমি ভাবতে লাগলাম, তারা কি ঠিক বলছে? কি আমি অত্যধিক আশা করছি? কি আমি অতিরিক্ত কঠোর হচ্ছি, এমন কাউকে আশা করে যে আল্লাহর প্রতি একই নিষ্ঠা রাখে? এমনকি এক মুহূর্তের যন্ত্রণায় আমি একটি সিদ্ধান্ত নিলাম। আমি জানতাম যে যদি আমি কিছু সত্যিকারের চাই, তাহলে আমাকে আল্লাহর ওপর পুরোপুরি আস্থা রাখতে হবে। একা চেষ্টা করতে পারতাম না। আমি জানতাম তিনি আমার দোয়া শুনছেন, কিন্তু আমাকে আমার অংশ করতে হবে। তখন আমি তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলাম। প্রতি রাতে যখন সবাই ঘুমাচ্ছিল, আমি উঠে দাঁড়াতাম। আমি জানতাম এটি আল্লাহর সাথে একটি বিশেষভাবে সংযোগ করার একটি সুযোগ। প্রথম দিকে আমি স্বীকার করি, এটি খুব কঠিন ছিল। ঘুম আমাকে আচ্ছন্ন করত, শরীর বিশ্রামের জন্য চাইছিল। কিন্তু এমন কাউকে পাওয়ার ইচ্ছা যে সত্যিই আমার বিশ্বাস শেয়ার করবে, যে সে সেই সঙ্গী হবে যাকে আল্লাহ আমার জন্য প্রস্তুত করেছেন, তা আরও শক্তিশালী ছিল। তাই প্রতি রাতে আমি উঠে দাঁড়াতাম, ক্লান্ত হলেও, এবং আল্লাহর কাছে প্রার্থনা করতাম, হে আল্লাহ, আমাকে এমন একটি হৃদয় দাও যা আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ, এমন কাউকে দাও যে আপনার থেকে সবকিছু বেশি ভালোবাসে, যে ধৈর্যশীল ও বোঝাপড়াযুক্ত, যে আমার পাশে বিশ্বাসে হাঁটবে। দিনগুলো চলে গেল।
এক মাস, 2 মাস, 3 মাস। এবং আমি ভাবতে লাগলাম, এটা কি সত্যিই মূল্যবান? আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। অপেক্ষা করতে করতে ক্লান্ত, প্রশ্ন শুনতে শুনতে ক্লান্ত। আমার চারপাশের সবাই তাদের জীবন নিয়ে এগিয়ে যাচ্ছে, অথচ আমি যেন আটকে ছিলাম। আল্লাহ কি সত্যিই আমাকে শুনছেন? কিন্তু আমি হাল ছাড়লাম না, কারণ আমি জানতাম, এবং আপনাদেরও জানতে হবে, যে আল্লাহ আমাদের জন্য যা রেখেছেন তা সবসময় আমাদের কল্পনার চেয়েও ভালো। এবং ঠিক সেটাই আমার সাথে ঘটেছিল। তাহলে 6 মাস ধরে অনবরত প্রার্থনা করার পর এক রাতে কিছু অপ্রত্যাশিত ঘটল। এক বন্ধু আমাকে একটি ISLAMIC স্টাডিজ ক্লাসে আমন্ত্রণ জানাল, এমন একটি জ্ঞানের কেন্দ্রে যা আমি আগে কখনো যাইনি। আমি অপেক্ষা করতে করতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু কিছু আমাকে বলল, চলো, এটা তোমার সুযোগ, এবং আমি চলে গেলাম। সেখানে আমি তাকে দেখলাম। এটি সিনেমার মতো কোনো রোমান্স ছিল না, রহস্যময় দৃষ্টি বা হৃদয়ের তাড়া ছিল না। কিন্তু প্রথম থেকেই কিছু আমার মধ্যে বলেছিল যে এখানে কিছু বিশেষ আছে। সে শান্ত, মনোযোগী ছিল, সবসময় শিক্ষককে শুনছিল। ক্লাসের পর আমরা যা শিখেছিলাম সে সম্পর্কে কথা বললাম এবং দ্রুত আলোচনাটি আরও গভীর বিষয়ে বিস্তৃত হয়ে গেল। বিশ্বাস, একই দৃষ্টিভঙ্গি থাকা একজন মানুষের গুরুত্ব, এমন একজনের সাথে আধ্যাত্মিকভাবে বেড়ে ওঠার প্রয়োজন যিনি একই উদ্দেশ্যে চলছেন। সময়ের সাথে আমি বুঝতে পারলাম যে সে আমার মতো কাউকে অপেক্ষা করছিল। সে এমন কাউকে চেয়েছিল যে আল্লাহকে ভালোবাসে, যিনি তার শিক্ষা অনুযায়ী জীবনযাপন করেন, যে এমন একজনের সাথে একটি অর্থপূর্ণ জীবন গড়ে তুলতে পারে। এবং যত বেশি আমরা একে অপরকে জানতাম, তত বেশি আমাদের সম্পর্ক গভীর হচ্ছিল। সবকিছু স্বাভাবিকভাবে ঘটছিল, কোনো তাড়া ছাড়াই, শ্রদ্ধার সাথে। আমরা আমাদের পরিবারের সাথে আলোচনা করলাম, সবসময় সঠিকভাবে কাজ করার অভিপ্রায় নিয়ে। এটি দ্রুত ছিল না, কোনো তাৎক্ষণিক রোমান্স ছিল না। আমরা সময় নিয়েছিলাম বুঝতে, এবং অবশেষে আমরা জানলাম যে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে প্রস্তুত। 8 মাস পরে আমরা বিয়ে করলাম। আজ পিছনে ফিরে তাকালে আমি দেখতে পাচ্ছি যে সবকিছু কিভাবে মানে হয়েছে। প্রতিটি রাত যখন আমি প্রার্থনা করতে উঠেছিলাম, প্রতিটি সন্দেহের মুহূর্ত, প্রতিটি হতাশার অশ্রু, সবকিছু আল্লাহর পরিকল্পনার অংশ ছিল, যাতে তিনি আমাকে আমার আত্মার জন্য সঠিক কিছু দেন। তিনি আমাকে যা চেয়েছিলাম তা দেননি, কিন্তু যা ভাল ছিল তা দিয়েছেন। আমি কোনো সাধারণ বিবাহ পাইনি। আমি এমন একটি বিবাহ পেয়েছি যা আশীর্বাদিত, কারণ এটি বিশ্বাস, শ্রদ্ধা এবং ধৈর্যের উপর নির্মিত হয়েছে। আর আমি চাই আপনিও জানুন, যদি আপনি কিছু অপেক্ষা করছেন, যদি আপনি অনুভব করছেন যে আল্লাহ এখনও আপনার প্রার্থনা শুনছেন না, হাল ছাড়বেন না। আল্লাহ জানেন আপনার জন্য কি ভালো। তিনি কখনোই আপনাকে এমন কিছু অপেক্ষা করতে দিবেন না যা আপনার ভালোর জন্য নয়।
কখনো কখনো তার উত্তর আসতে সময় নেয়, কিন্তু যখন তা আসে, তা সবসময় আমাদের কল্পনার চেয়েও ভাল। তাহলে যদি আপনি এমন কিছু অপেক্ষা করছেন যা অসম্ভব মনে হয়, মনে রাখবেন, আল্লাহর ওপর আস্থা রাখুন, আন্তরিকভাবে প্রার্থনা চালিয়ে যান, কারণ তিনি শুনছেন। এবং সঠিক সময়ে তিনি আপনাকে আপনার আত্মার জন্য সঠিক কিছু এনে দেবেন।